আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। অতএব তোমরা রোজা রাখো এবং রোজাকে পূর্ণ করো সবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত। এজন্য যারা দুনিয়াতে রোজা রাখে, জান্নাতের হুরেরা পর্যন্ত তাদেরকে পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আমাদেরকে এমন দুনিয়ায় এক স্বামী নির্বাচিত করে দেন যাদের দেখলে আমাদের চোখ জোড়াবে এবং আমাদের দেখলে তাদের চোখ জোড়াবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদাররাই হবে একমাত্র এই হুরদের স্বামী। আল্লাহ সুবহানাহু তাআলা রমজান মাসে যারা রোজা রাখবেন তাদের জন্য জান্নাতে একটি স্পেশাল দরজা বানিয়েছেন। আমরা সকলেই জানি জান্নাতের আটটি দরজা আছে, তার মধ্যে একটি দরজার নাম হলো রায়হান, যা আল্লাহ তাআলা শুধু স্পেশালি রোজাদার ব্যক্তিদের জন্যই বানিয়েছেন। রোজাদাররাই একমাত্র এই দরজা থেকে বেহেশতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে, আর কেউ এই দরজা থেকে প্রবেশ করতে পারবে না। রোজাদাররা যখন প্রবেশ করা শেষ হয়ে যাবে তখন দরজাটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, রোজা তো স্পেশালি একটি আল্লাহ তাআলার জন্য, অতএব আল্লাহ তাআলা বান্দার জন্য স্পেশাল দরজাই বানিয়েছেন, যে দরজা থেকে একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে।